আগের ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম হাওড়ার প্রাচীন রাম মন্দির, বিশাল রাম ঠাকুর যেখানে রয়েছেন রামের দরবারে। আজকে আপনাদের হাওড়ার আরেকটি বিখ্যাত মন্দিরে নিয়ে এসেছি, শিব মন্দির। আপনাদের দর্শন করাবো, তার সাথে দেখাবো অনেক উঁচু শিব মূর্তি, 61 ফুট উঁচু শিব মূর্তি। ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই পশ্চিমবঙ্গে রয়েছে অজস্র মন্দির ও স্থাপত্য। আমরা বারবার ছুটে যাই এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, আর আপনাদের দিই অনেক প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য ও মন্দিরের খোঁজ। আজ আমরা চলে এসেছি হাওড়ার সালকিয়াতে একটি মন্দিরে, যার পাশে বয়ে চলেছেন মা গঙ্গা, আর রয়েছে মহাদেবের 61 ফুট উঁচু মূর্তি। আজকে আপনাদের নিয়ে এসেছি হাওড়ার সালকিয়ার বাঁধাঘাটের কাছে অবস্থিত শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির, অথবা এটিকে বঙ্গেশ্বর শিব মন্দিরও বলা হয়। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় 1952 সালে হাওড়ার অন্যতম ধনবান ব্যবসায়ী ও সমাজসেবক শেঠ বংশীধর জালানের স্মৃতিতে। 2015 সালে এই মন্দিরটি স্থাপন করা হয়, আর তার সাথেই স্থাপন করা হয় বিশাল 61 ফুট উচ্চতা সম্পন্ন শিব মূর্তি। এই মন্দিরের শিব মূর্তিটি পূর্ব ভারতের অন্যতম উঁচু শিব মূর্তি। এই মন্দিরটি তৈরি করা হয়েছে আধুনিক নির্মাণ শৈলীতে, তবু এর মধ্যে শাস্ত্রীয় রীতিনীতির অনুসরণ রয়েছে। এই মন্দিরটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি 13ই ডিসেম্বর 2015 সালে।
এই মন্দিরে কিভাবে আসতে হবে আপনাকে বলে দিই। আপনি মেট্রো করে চলে আসতে পারেন howrah ময়দান। howrah ময়দান মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে অটো করে আপনাকে চলে আসতে হবে সালকিয়ার। সেখানেই আপনি দেখতে পেয়ে যাবেন এই শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। সালকিয়ার বাঁধাঘাটের কাছেই অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরের গেট দিয়ে ঢুকতেই প্রথমেই আপনার চোখে পড়বে একটি সুন্দর ফাউন্টেন। তার ওপরেই রয়েছে তিনটি চূড়াযুক্ত এই মন্দির। মন্দিরের মধ্যে রয়েছেন দেবাদিদেব মহাদেব, আর তার পাশাপাশি রয়েছেন আরও অনেক দেবদেবী, বিষ্ণু, মা লক্ষ্মী, মা দুর্গা, শ্রী হনুমানজি, রাম সীতাও রয়েছেন, তার সাথে রাধাকৃষ্ণও রয়েছেন। রোজ বিকেলে ও সন্ধ্যায় এখানে অগণিত ভক্তদের ঢল নামে। এই মন্দিরের পেছনেই রয়েছে মহাদেবের 61 ফুট উঁচু মূর্তি। এই মন্দিরে পুজো দিয়ে আপনি খানিকক্ষণ মন্দির থেকে নেমে এসে গঙ্গার পাড়েও সময় কাটাতে পারেন। এখান থেকে howrah ব্রিজ খুব সুন্দরভাবে দেখা যায়। আর গঙ্গার ওপারে উল্টো দিকে রয়েছে কলকাতার ভূতনাথ শিব মন্দির। এই সমস্ত মন্দির ঘুরে আপনি আবারও ফিরে আসতে পারেন মূল মন্দিরে, আর দর্শন করতে পারেন এখানে বাবা ভোলানাথের। এখানে সন্ধ্যা আরতিও হয় আর তার সাথে গঙ্গা আরতিও হয়। এই মন্দিরে আরও একটি বিশেষ ব্যাপার রয়েছে, সেটি হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অনুকরণে তৈরি মন্দিরও রয়েছে এই মন্দিরের ভেতরেই। আপনি গেলেই দেখতে পাবেন একটি গুহার আকৃতির দরজা রয়েছে। সেই দরজা পার করলেই রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অনুকরণে তৈরি মন্দিরগুলি। আপনাদের জ্যোতির্লিঙ্গের নামগুলি একটু বলে দিই। সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ওঙ্কারেশ্বর, কেদারনাথ, ভীমাশঙ্কর, বিশ্বেশ্বর, ত্র্যম্বকেশ্বর, বৈদ্যনাথ, নাগেশ্বর, রামেশ্বর আর ঘৃষ্ণেশ্বর।
এই 12 জ্যোতির্লিঙ্গের নাম আমরা সকলেই শুনেছি। আর এই 12 জ্যোতির্লিঙ্গের এই মন্দিরগুলি রয়েছে ভারতের বিভিন্ন স্থানে, অন্যান্য রাজ্যে। সোমনাথ মন্দির রয়েছে গুজরাটে, মল্লিকার্জুন রয়েছে অন্ধ্র, ওঙ্কারেশ্বর রয়েছেন মধ্যপ্রদেশে, কেদারনাথ রয়েছেন উত্তরাখণ্ডে, ভীমাশঙ্কর রয়েছেন মহারাষ্ট্রে, বিশ্বেশ্বর বা কাশী বিশ্বনাথ রয়েছেন আমাদের বারাণসী উত্তরপ্রদেশে, ত্র্যম্বকেশ্বর রয়েছে মহারাষ্ট্রের নাসিকে, বৈদ্যনাথ রয়েছেন ঝাড়খণ্ডের দেওঘরে, নাগেশ্বর রয়েছেন গুজরাটের দ্বারকায়। রামেশ্বরম রয়েছেন তামিলনাড়ুতে আর কৃষ্ণেশ্বর রয়েছেন মহারাষ্ট্রে। আপনি এই মন্দিরে এলে এই প্রত্যেকটি মন্দিরের অনুকরণের তৈরি ছোট মন্দির দেখতে পাবেন। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর হাওড়ার এই মন্দিরে যদি আগে না এসে থাকেন, চলে আসুন তাড়াতাড়ি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ওম নমঃ শিবায়।